দখলের ঘটনায় নয়া মোড়, জমির মালিক পাচ্ছে না চাষের জমির দখল। সমস্ত বৈধ কাগজ থাকার সত্ত্বেও জোর করে জমিতে চাষ করতে চাইছে ভাগ চাষি, এমনই অভিযোগ জমি মালিকের। প্রসঙ্গত, গত 4 দিন আগে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বর্তা এলাকায় একটি 75 ডিসমিল জমির দখলকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল। ভাগচাষি রমেশচন্দ্র বেরার অভিযোগ করেছিলেন, তিনি বহু বছর ওই জমিতে চাষ করছেন, তাই তিনি ওই জমি দখলে রাখবেন। পাশাপাশি জমির মালিক আব্দুল রৌয়াফ খানের ভাই সেরাফত খান ও পঞ্চায়েত সদস্য ইলিয়াস খান সহ বেশ কয়েকজনের নামে এগরা থানায় লিখিত অভিযোগ জানিয়েছিল। কিন্তু জমির মালিক আব্দুল রৌয়াফ খান এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ভাগচাষি রমেশচন্দ্র বেরা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করছে। এই জমির দলিল রেকর্ড সহ সমস্ত বৈধ কাগজ আমার নামে রয়েছে, কিন্তু তার সত্ত্বেও ওই ভাগচাষি জোর করে জমি দখল নিতে চাইছে, যা সম্পূর্ণভাবে অবৈধ ও বেআইনি। আমি আমার ভাই সেরাফত খানকে জমিতে চাষ করার অনুমতি দিয়েছি। আমার ভাই জমিতে চাষের কাজ করতে গেলে ভাগচাষি ও তার পরিবারের লোকেরা উল্টে চড়াও হয়ে ঝামেলার চেষ্টা করছিল। এর আগে ও এই বিষয়ে বহুবার পঞ্চায়েতে আলোচনায় বসা হয়েছে, কিন্তু রমেশচন্দ্র বেরা কোনো কিছুতেই মানতে চাননি।
ঘটনাটা ঘটেছে মানে কালকে নিউজে দেখলাম আমি যে একটা খবর এসছে যে 159 দাগের 76 ডিসমিল জায়গা নিয়ে নাকি রমেশবাবু একটা নিউজ দিয়েছেন। তো সেটা খবরটা সম্পূর্ণ ভিত্তিহীন আর ওটা মিথ্যা। কারণ হচ্ছে যে ওই জায়গাটা আমি দীর্ঘদিনের দলিল রেকর্ড দেখে জমিটা আমি কিনেছি। গত নভেম্বর 24শে ডিসেম্বরে আমার নামে রেকর্ড হয় যথারীতি এবং আমি সেটা চাষও করতে গেছি। তবে একবার রিকোয়েস্ট করেছিল আমাকে চাষ করবে বলে, আমি সেটা চাষ করতে ওকে দিইনি। আমার যে ভাই আছে ও সারাফাত খান, ও চাষ করছিল। তো ওইটা নিয়ে নাগলের সময় একটা বাধা দিতে গেছিলো বলে একটা বাধা মানে কথা কাটাকাটি কিছু হয়েছিল। সেটা আমি ভিডিওতেও দেখছি যে ওখানে কিন্তু সারাফাত কাউকে মারার জন্য যায়নি, সে বরং একটা তার ভাইপোকে বাচ্চাকে ওখানে গেছিলো বলে ওকে বকছে। তো যাক, এইসব নিউজগুলো মানে এমনভাবে দিয়েছে বা এমনভাবে দেখাচ্ছে, এই জিনিসগুলো কোনো ভিত্তিহীন। আর ওই ব্যক্তির নামে কোনো কাগজ নেই, কোনো দলিল নেই, কোনো রেকর্ড নেই, সম্পূর্ণ আমার। এবং আমি যে ব্যক্তির কাছ থেকে নিয়েছি ওনাদের তিন পিড়ির মানে ওর উপরে তিনটা দলিল দেখে সম্পূর্ণভাবে আমি নিয়েছি। তাও সেই দিনকে একটা ঝুটঝামেলা হয়েছিল বলে আমাদের পঞ্চায়েতে খবর যায়, পঞ্চায়েত থেকে ওটা ইয়ে এসেছিলো যে আপনারা ওইখানে যদি কিছু সমস্যা থাকে আমরা মিটিয়ে দিলে কি রাজি। তখন রমেনবাবু ফোনে কথা বলে প্রধানের সঙ্গে তিনি বললেন যে আপনারা যদি মিটিয়ে দেন আমরা রাজি। তখন গোপালবাবু, যোগেনবাবু আর অমিয় রাজ, এই তিনজনের নেতৃত্বে পুরো অঞ্চলে আমাদের পঞ্চায়েত অফিসে মানে সব সদস্যরা থেকে একটা মিউচুয়াল হয়ে গেছিলো। ওই ঝগড়াটি নিয়ে যা মিউচুয়াল হওয়ার হয়ে গেছিলো সেটা সম্পূর্ণ শান্তিভাবে হয়ে চলে গেল। কিন্তু সেদিন সন্ধ্যার সময় আবার 3:30টার সময় রমেশবাবু নাকি আবার ফোন করে যোগেনবাবুকে বলে যে না, আমি এটা মানছি না। তারপরে উনি এই নিউজে এই জিনিসটাকে আবার ভাইরাল করেছে। তো এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, এগুলো কিন্তু করাটা ঠিক নয়। কারণ হচ্ছে যে আজকে ইলেকট্রনিক মিডিয়া সত্যি সক্রিয়, সব জায়গায় এসে পৌঁছাচ্ছে, এটা ভালো যে সবটা সত্যিটা উদ্ঘাটন হোক। কিন্তু একটা কি সিগন্যাল দিয়েছে যে লাঠি যার জমি তার, কিন্তু কথাটা সম্পূর্ণ এখানে উল্টো। এখানে কিন্তু জমি যার যে চাষ করতে গেছে আর সে গেছে জবরদখলের জন্য, আর এখানে নিউজে দেখানো হচ্ছে যে জমি লাঠি যার জমি তার, এগুলো কিন্তু ঠিক নয়। আমরা চাইবো যে সত্যিটা যদি আপনারা পারেন দেখান, আর সত্যিটা উদ্ঘাটন হোক, সবাই দেখুক, অসুবিধা কি। আমার নাম আব্দুল রউফ খান।
জমির মালিকের ভাই সেরাফত খান জানিয়েছেন,
কি সমস্যা রয়েছে?
জমি জায়গার সমস্যা বলতে জমিটা আমার ভাইয়ের, আব্দুল রউফ খান নাম ওনার, বাড়ি ওনার আমদে, আমার বাড়িটা বর্দামৌজে। তো ওনার প্রচুর জায়গা এখানে কেনাকাটা রয়েছে অলরেডি। তো দাদা এই জমিটা যতক্ষণ কিনেছিলেন আমি তখন থেকেই বলে রেখেছিলাম যে দাদা এই জমিটা আমি আপনার চাষ করব। তো উনি বলেছিলেন যে হ্যাঁ ঠিক আছে, তুমি ওটা চাষ করবে। তো এবার নাঙ্গলটা আমি করালাম, রাত্রে জলটাও আমি ভরালাম। রাত্রে জেগে, যেহেতু জলটা চাপাচাপি আছে, এখন সবার জলটা দিতে হচ্ছে জমিতে। যখন আমি জলটা ভরতে যাই তখন একটা ওরা মেয়ে ছেলেদেরকে পাঠিয়ে দিয়েছে। আমরা চুপ হয়ে চলে এলাম, কিছু বললাম না। যেমন মেয়ে ছেলেরা এসেছে, আমাদেরকে হুমকা হুমকি করছে, এ করছে, আমরা পলে গেছি, ভাবলাম না ঠিক আছে। তারপরে আমরা এখানে দেশের সদস্যদেরকে জানালাম, সবাই জেনে তারপরে ওদেরকে বললো, ওরা আর সেই ওর পরের দিন গেলো না। এবার আমরা নাঙ্গল করছি, এরা লাঠি ফাটি সব নিয়ে গেছে, আমাদেরকে মেরে তাড়িয়ে দেবে। যথেষ্ট আমি চেষ্টা করেছি যে দাদা যদি আপনার কাছে আপনার পেপার থাকে জমির, আপনি নিয়ে আসুন, অতএব না হলে আপনি থানা যান, পুলিশকে নিয়ে আসুন। আপনি বলছেন কোর্টে, কোর্টে যান, না হলে আপনি বেকার আমার সঙ্গে কেন তর্ক করতে এসেছেন কেন? আমি একজন চাষি লোক।
কিন্তু শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায় সেটা এখন দেখার বিষয়। তবে এই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি।
এটা আমাদের নজরে এসেছে, জমি সংক্রান্ত একটা সমস্যা ওখানে আছে, তবে সেই সমস্যাটা এমন বড় কিছু সমস্যা নয়। একজনের জমিতে আরেকজন চাষ করছিলেন, যিনি ভাগ চাষি ছিলেন তিনি জমি বর্গা রেকর্ড করেন, এই অবস্থায় জমিটা হস্তান্তর হয়েছে। তো যারা নতুন কিনেছেন তারা স্বাভাবিকভাবে তাদের নামে জমি রেকর্ড করেছেন এবং জমিতে চাষবাস করতে গিয়েছিলেন, তখনই একটা বচসা হয় এবং সমস্যা তৈরি হয়। তো এটা এমন বড় কিছু সমস্যা নয়। স্থানীয় প্রশাসন যারা আছেন, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে আমাদের দুপক্ষকে নিয়ে বসে পুলিশ প্রশাসনকে রেখে আমি ব্যাপারটা মিটিয়ে নেওয়ার কথা বলেছি এবং নিশ্চিতভাবে কাগজপত্র দেখে এটা প্রশাসনিকভাবে মিটে যাবে। এটা নিশ্চিতভাবে সুষ্ঠু একটা সমাধান হবে। মারামারি কোনো প্রশ্ন নেই, দুটি গোষ্ঠীরও কোনো বিষয় নেই, সবাই এক পক্ষের লোক। কিছু ভুল বোঝাবুঝি হয়েছে কাগজ সংক্রান্ত, নিয়ম সংক্রান্ত, সেগুলো একটু বুঝিয়ে দিলে দুপক্ষ বসে তারা মিটিয়ে নেবেন। মোটামুটি কথাবার্তা এগিয়েছে, পুলিশ প্রশাসনও যুক্ত হয়েছে, এটা আইনগতভাবেই সমস্যা মিটে যাবে।